আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম শ্রেণীর ছোট্ট খুদে শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে দুই হাজার পঁচিশ সালের নতুন পাঠ্য বইটি রয়েছে তারই বত্রিশ পৃষ্ঠা যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করে দিব। দেখো এখানে কি বলেছে, তিনটি লাল বেলুন এবং পাঁচটি নীল বেলুন, একসাথে কতটি বেলুন আছে? দেখো এখানে আমাদের বলেছে একসাথে কতটি বেলুন আছে, তাহলে আমরা এই অঙ্কটি যোগ করব, একত্র করব। তাহলে আসো অঙ্কটি আমি তোমাদেরকে করে দেখাই। তোমরা আগে লিখবে লাল বেলুন আছে কয়টি বলেছে বলো? লাল বেলুন আছে তিনটি, তোমরা এখানে তিনটি লিখে দিবে। নীল বেলুন আছে কয়টি? নিচে লিখবে নীল বেলুন, নীল বেলুন আছে, নীল বেলুন আছে কয়টি বলেছে দেখো পাঁচটি। তাহলে এখানে আমরা লিখব নীল বেলুন আছে পাঁচটি, একটা দাগ দিয়ে দিবে। এরপরে বলেছে সুতরাং একসাথে কয়টি বেলুন আছে, তাহলে আমরা লিখব একসাথে বেলুন আছে, একসাথে বেলুন আছে, একসাথে বলে কি হয় যোগ হয়, আমরা একটি যোগ চিহ্ন দিয়ে দিব। এরপরে পাঁচের সঙ্গে তিন যোগ করব। দেখো তোমরা এখানে পাঁচের সঙ্গে তিন যোগ করার জন্য এক দুই তিনটি দাগ দিবে। এরপরে পাঁচের পরে গুনবে ছয় সাত আট, তোমরা এখানে আট লিখে দিবে। তাহলে কয়টি বেলুন পেলাম আমরা একসঙ্গে? একসাথে আটটি বেলুন। এখানে লিখবে প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে হবে, উত্তর লিখবে আটটি বেলুন, আটটি বেলুন আছে, আটটি বেলুন লিখে দিবে। এরপরে আমরা পরবর্তী অঙ্কটি করব। দেখো পরবর্তী অঙ্কটিতে কি বলেছে, ছবিতে সাতজন মেয়ে ও দুইজন ছেলে আছে, একসাথে কতজন আছে? তাহলে আমরা একসাথে কতজন ছেলে ও মেয়ে আছে এটাই বের করবো। তাহলে অঙ্কটি করে নিয়ে আসো। আমরা লিখব ছবিতে মেয়ে আছে মেয়ে আছে কয়জন বলো? সাতজন। তাহলে আমরা লিখে দিব ছবিতে মেয়ে আছে সাতজন, ছবিতে ছেলে আছে কয়জন? ছেলে আছে ছেলে আছে দুইজন। একটা নিচে একটা দাগ দিয়ে দিবে। এরপরে সুতরাং একসাথে আমাদের একসাথে করতে বলে আমরা কি করব, অঙ্কটি ছোট্ট বন্ধুরা যোগ করে নিব। একসাথে কতজন আছে এটা আমাদের বের করতে বলেছে। যখন একসাথে করতে বলবে তখন অঙ্কটি যোগ হবে। তাহলে দেখো এখানে সাত আর দুই আছে, এখন সাতের সঙ্গে দুই আমরা যোগ করবো, এখানে দুটো দাগ দিয়ে নিব। সাতের পরে থেকে গুনবো সাত আট নয়, তাহলে আমাদের কতজন হলো? নয় জন। এখানে আমরা লিখে দিব যে আমরা একসাথে কয়জন পেয়েছি, ছেলে মেয়ে নয় জন। উত্তর উত্তর নয় জন। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তী অঙ্কটি করব। যোগ করি, এখানে আমরা যোগ করব। দেখো দুইয়ের সঙ্গে এক যোগ করব, তাহলে দুই আর একে কত? তিন। এখানে আমরা তিন লিখে দিব। তিনের সঙ্গে এক যোগ করব, তিন চার, তাহলে আমরা এখানে চার লিখব। দুই আছে আর দুই যোগ করব। তোমরা এভাবে হাতের কর দেখো, এখানে প্রত্যেকটি করকে আমরা কি করি, এই যে প্রত্যেকটি এই রেখাগুলোকে আমরা কত ধরবো? এক ধরবো। তাহলে আমাদের এখানে কয়টি আছে? এক দুই তিন চারটি আছে। তাহলে আমাদের এখানে কি বলেছে? দুই দেওয়া আছে, দুইটি রেখা আমাদের গুনতে বলেছে। তাহলে আমরা কত গুনবো? দুই তিন চার। এখানে আমরা কত লিখব? চার লিখে দিব। এরপরে দেখো আমাদের দুই রয়েছে, তিনটি রেখা মানে তিনটি দাগ গুনতে বলেছে, দুই আর তিন যোগ করতে বলেছে। তাহলে আমরা দুইয়ের পরে এখানে কি করব? আমরা জানি এখানে চারটি দাগ রয়েছে আমাদের, তাহলে আমরা দুইয়ের পর থেকে তিনটি দাগ পর্যন্ত গুনবো। দুই তিন চার পাঁচ, আমরা এখানে পাঁচ লিখে দিব। এরপরে আমরা পাঁচ নম্বর অঙ্কটি করব। এখানে চার আছে, তাহলে আমরা এখন চারটি রেখা গুনবো। পা দেখো চার পাঁচ ছয় সাত আট, এখানে আমরা আট লিখি। ছয় নম্বর অঙ্কতে কি বলেছে? সাতের সঙ্গে এক যোগ করতে। এখন সাতের পরে আমরা কি করব? এক কর গুনবো। দেখো সাত আর একে কত? আট, এখানে আমরা আট লিখে দিব।
এরপরে দুই আছে আর এখানে পাঁচ আছে, তাহলে পাঁচ আর দুই আমরা যোগ করব, পাঁচ ছয় সাত, এখানে আমরা সমান সমান দিয়ে সাত লিখে দিব। এখানে ছয় আছে আর তিন ঘর গুনবো, ছয় সাত আট নয়, এখানে আমরা সমান সমান দিয়ে নয় লিখে দিব। এরপরে দেখো নয় নম্বর অঙ্কে বলেছে চার যোগ দুই, এখন চারের সঙ্গে আমরা দুই ঘর গুনবো, চার পাঁচ ছয়, এখানে আমরা ছয় লিখে দিব। দেখো এখানে দশ নম্বর অঙ্কে বলেছে পাঁচ আর পাঁচ যোগ করতে, তাহলে আমরা এখানে পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো এখানে আমাদের কয় ঘর হলো, এক দুই তিন চার পাঁচ, তাহলে আমরা পাঁচের সাথে পাঁচ ঘর করে গুণে কত পেলাম, পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এখানে আমরা দশ লিখে দিব। আট আছে আর এক আছে, তাহলে আটের সঙ্গে আমরা এক ঘর গুনবো, আট আর একে নয়, এখানে আমরা নয় লিখে দিব। এরপরে দেখো তিন আর চার যোগ করতে বলেছে, তাহলে আমরা তিন আর চার যোগ করে নিব। দেখো চার পাঁচ ছয় সাত, আমরা বড় সংখ্যা থেকে গোনা শুরু করব, চার পাঁচ ছয় সাত, এখানে আমরা সাত লিখে দিব। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলো না। আল্লাহ হাফিজ।